নমস্কার বন্ধুরা, কিছু গল্প কিছু কথায় আবারও স্বাগত জানাই। আমি রিয়া চলে এসেছি বকবক করতে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আমার হাতে মামান আর একটা ব্যাগ, কোথায় চলছি চলুন সাথে। এই যে চলে এসেছি এই বাড়িতে পুজোর থালা গোছানো। আজ হচ্ছে আমার কুট্টুসের 18 মাস হয়ে গেল, মানে পড়লো। তো আজকে ওদের বাড়ির নিয়ম অনুযায়ী 18 মাসে চুল দেওয়া হয় পঞ্চাননের তলায়, সেই জন্য চলে এসেছি। আমাদের শ্বশুরবাড়ির যে বাস্তু ভিটে পঞ্চানন তলা, ঝড়ে সেটা পুরো গাছটা উবুড় হয়ে পড়ে গেছে, সেই জন্য গাছটার ওখানে পৌঁছানোই যায় না, কারণ গাছটা যে ওখান থেকে সরাতে নেই। সেই জন্য আমাদের বাড়ির পেছনেই একটা ছোট্ট করে জায়গা দিয়ে রাস্তা বানিয়ে যাওয়া হয়েছে। আর ওই ভেতরে দেখা যাচ্ছে গোড়া, ওখানেই ছেলের চুলটা দেওয়া হবে। পুজো শুরু হলো, ঠাকুরমশাই পুজো শুরু করলেন, চলুন সাথে থাকুন। কুট্টুসের কাণ্ড, পাপার কোলে কেমন শান্ত হয়ে হাত জোড়ো করে বসে আছে। এইসব স্মৃতিগুলোই তো মনের খাতায় আটকে থাকবে, তাই না? আর একজন ঠাকুরমশাই পূজা আরম্ভ করেছেন।
তিমিরন্ধবস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুলম্বুদ্মিলিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী। এটা কি গাছ ছিল?
বেল।
মানে তোমাদের কি তলানন্দ পূজা করিষ্যামি কর্ম ন ইন্দ্র বিদ্যস্ববা স্বস্তি ন পূষা স্বস্তি নং বিশ্ববেদা স্বস্তি নং বৃহস্পতির্দদাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। আয়ুর আরম্ভ শুভয়ম ভবতু। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। বিষ্ণুরাম তৎসদদ্য অদ্য অদ্য তাদি পৌষ মাসে কৃষ্ণে পক্ষে পঞ্চমী তিথায়াং কাশ্যপ গোত্রস্য শুভদীপ দেব শর্মণ নাম গোত্র
hiyan চৌধুরী শাণ্ডিল্য গোত্র।
hiyan চৌধুরী শাণ্ডিল্য গোত্রস্য সপরিবার মঙ্গল কামনা শ্রী শ্রী পঞ্চানন তলায় চুলদান কর্মাণি করিষ্যে। ন ইন্দ্র বিদ্যস্ববা স্বস্তি ন পূষা স্বস্তি নং বিশ্ববেদা স্বস্তি নং বৃহস্পতি দদাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং।
শীতকাল পড়েছে, তবু কিছু করার নেই, পুজো তো তিথি নক্ষত্র মেলেই করতে হবে। আজকে ভাগ্যিস ওর পাপার ছুটি ছিল, আর ওর পাপার কোলেতেই ওকে বসতে হতো। প্রথমে ওর পাপা একটুখানি চুল কেটে দেবে, সেটা ঠাকুরমশাই পঞ্চাননের গোড়ায় দেবে। এই যে দেখুন, টিক্কি থেকে ওর বাবা ছোট্ট করে একটু চুল কেটে দিল, আর সেই চুলটা নিয়ে প্রথম পঞ্চাননের গোড়ায় দেওয়া হবে, তারপরে নাপিত কাকু এসে চুল কেটে দেবে, কুট্টুসের ন্যাড়া করে দেবে। আমার স্মৃতির খাতায় যুক্ত হয়ে থাকলো আরও একটি নতুন গল্প আমার কুট্টুসের। নিজের কাছে আঁকড়ে ধরে রাখা ওর স্মৃতিগুলো, এই ছোট্ট প্রয়াস। নারায়ণটাকে মাথায় বোলাচ্ছে আর চুপটি করে নিচ্ছে। আমার কুট্টুস ছোটো থেকেই না ভীষণ ভালোবাসে ঠাকুর দেবতাকে, আর আমিও চাই এটাই যেন থাকে সারাক্ষণ।
এই যে আমরা এখানে বসে আছি, এই যে পাপা আর এই যে কুট্টুস, একটু হাই করে দাও কুট্টুস। আর এই যে মাম্মা, আর এটা অলিমণি, আর ওই যে ঠাম্মি চুল শোকাচ্ছে।
হাই।
আমাদের বাড়ি কত রোদ্দুর, একটু পরে কুট্টুস টাকলু হয়ে যাবে,
দেখবেন।
চলে এসছে কার্তিক কাকু, মানে আমাদের নাপিত কাকু, আর চুল কেটে দিচ্ছে। দেখে মনে হচ্ছে খুবই শান্ত, কিন্তু মোটেই না। এইটুকানি কাটার পর আমি ভিডিওটা যেই অফ করেছি, তারপরেই ছেলের কি কান্না, রাখতেই পারছি না। মাথায় একটুখানি কুটুস করে কেটেও গেছে জানেন। তাই আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার কুট্টুসকে অনেক অনেক আশীর্বাদ করবেন। তাহলে আজকে বিদায় জানাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অবশ্যই ভালো রাখবেন।